আমি আমি নির্বাচিত হইনি আমার সহকর্মীরা আমার উপর একটা দায়িত্বের ভার অর্পণ করেছে ফেব্রুয়ারিতে আপনারা আমরা দেশবাসী সবাই দেখতে চাই ইনশাল যেহেতু আমরা একা ইলেকশন করবো না সব দিক বিবেচনা করেই চূড়ান্তভাবে যথাসময় ইনশাল্লাহ আমরা প্রার্থী ঘোষণা করবো প্রথম প্রশ্ন হলো আমি আমি নির্বাচিত হয়েছি না আমি আমি নির্বাচিত হইনি আমার সহকর্মীরা আমার উপর একটা দায়িত্বের ভার অর্পণ করেছে দায়িত্বটা বড় ভারী আপনারা দোয়া করবেন দেশ এবং দিনের জন্য এই দায়িত্ব পালনে আল্লাহ যেন আমাকে সাহায্য করেন আর পাশাপাশি আমি আপনাদেরও সহযোগিতা চাই বিএনপি তারাও চূড়ান্ত তালিকা প্রকাশ করেনি আমি দেখেছি দুইশো টা আসনে তারা তালিকা প্রকাশ করেছেন আবার প্রশ্নোত্তরে বলেছেন এটি চূড়ান্ত নয় এর মধ্যেও পরিবর্তন আসতে পারে আমরা কিন্তু এক বছর আগেই প্রায় এই তালিকা বিভিন্নভাবে আঞ্চলিকভাবে আমরা এটা জানিয়ে দিয়েছি চূড়ান্ত তালিকাটা সময় মতো আমরা ইনশাল্লাহ কেন্দ্রের পক্ষ থেকে ঘোষণা করব তবে যেহেতু যেহেতু আমরা একা ইলেকশন করব না আর অনেককে আমরা ধারণ করব দেশ এবং জাতির স্বার্থে সব দিক বিবেচনা করেই চূড়ান্তভাবে যথাসময় ইনশাল্লাহ আমরা প্রার্থী ঘোষণা করব এই মতানক্য কেন আমাদের মধ্যে মতানক্য হোক তবে দোয়া মতো বিরোধ যেন না হয় মতের ভিন্নতা থাকবে এটাই গণতন্ত্রের সৌন্দর্য সব দল তো এক দল নয় সবগুলা দল ভিন্ন ভিন্ন তাদের দৃষ্টিভঙ্গিতেও কিছু পার্থক্য থাকবে এটাই স্বাভাবিক আমরা সকলের মতকে শ্রদ্ধার সাথে দেখি তবে আমরা নিজেরা যে মতটা প্রকাশ করি আমরা চেষ্টা করি চিন্তা ভাবনা করে জাতির স্বার স্বার্থেই সেই মতগুলা প্রকাশ করার অতএব মতানক্য এটা ডেমোক্রেসির সৌন্দর্য এটার জন্য এখানে বিরোধ লেগে গেছে অথবা অনেককে একেবারে দেশ অস্থির হয়ে গেছে আমরা এটুকু চিন্তা করতে রাজি নই না ওনারা বেঁধে দেয়নি আমি এটাও শুনেছি ভালো করে ওনারা অনুরোধ করেছে যে এক সপ্তাহ সময়ের ভিতরে রাজনৈতিক দলগুলা বসে যদি একটা কনসেন্সাসে পৌঁছতে পারে সরকারের জন্য এটা ভালো এবং আমরাই সবার আগে আমাদের পক্ষ থেকে আমাদের নায়বে আমির আহ্বান জানিয়েছেন যে আসুন আমরা কোলামেলা আলোচনা করে আমরা এই কী বলে সমাধানে পৌঁছি দেশ এবং জাতির স্বার্থে আমরা আশা করি অন্যরা আমাদের এই আহ্বানকে সাড়া দেবেন ইনশাল্লাহ ফেব্রুয়ারিতে নির্বাচন আপনারা আমরা দেশবাসী সবাই দেখতে চাই ইনশাআল্লাহ শুধু আমরা না সবাইকে নিয়ে আমরা দেখতে চাই